হযরতে আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শাবান মাস আসলে দেখতাম বিশ্বনবী অন্য মাসের তুলনায় বেশি বেশি রোজা রাখতেন। আর যারা Sobe borath Sobe borath করে হালুয়া রুটি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছেন, ওরা মাসে আপনি কয়টা নফল রোজা রাখেন বলেন তো দেখি। আর এইটাই তো আসল সুন্নত এই মাসের। আপনি রোজা রাখার খবর নেই, কারণ এটা রাখলে কষ্ট হবে। এদিকে নেই হালুয়া রুটি খাবার আছে। বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের ইবাদত গুলো দেখলে আমার যা মনে হয় ধারণা হচ্ছে খাবার যেখানে ইবাদত সেখানে। ইবাদত গুলো সব খাওয়া ভিত্তিক। এক কথা বলে না কেন? শবে বরাতে যারা খালি খাওয়া খাওয়া করে, শবে কদরে খাওয়া, শবে মেরাজে খাওয়া, পয়লা বৈশাখ নাম করে খাওয়া, বিশ্ব ভালোবাসা দিবসে খাওয়া, এরপরে খাওয়া বানিয়েছে মানুষ মরে গেলে খাওয়া, জন্ম নিলে খাওয়া, মুসলমানিতে খাওয়া, খাওয়া ছাড়া রবিউল আওয়ালে খাওয়া, এই খাওয়া ছাড়া কি আছে একটা ইবাদত দেখা। আর খাওয়া যে কি করে লাগে অন্য জাতি না জানলেও মুসলমান ভালো করে জানে। আমার দাদা একটা গল্প বলতেন, এক মুসলমান, এক খ্রিস্টান আর এক ইহুদি, তিনজন মিলে গল্প করছে। হঠাৎ বলছে, ভাই ক্ষুধা লেগে গেছে, এক কাজ করি দোকান থেকে কিছু রুটি নিয়ে আসি। তিনটা রুটি নিয়েছে তিনজন। দোকানদার বলছে আরো একটা আছে, এটা ফ্রি দিয়ে দিলাম জান। তিনজন তিনটা খেয়ে বলছে একটা রেখে দিয়ে লাভ কি, আমার সিঁড়ি খেয়ে ফেলি। খ্রিস্টান বলছে না এখন তো খেলাম, এ গাছের নিচে এখন আমরা ঘুমাবো, যে স্বপ্ন দেখবে আশ্চর্য, সে ওই রুটি খাবে। মুসলমান বলছে কোনো অসুবিধা নেই, ঘুমাও। ওরা যখন সবাই ঘুমিয়েছে, উঠে রুটি খেয়ে একেবারে আরামে ঘুমায়। খ্রিস্টান উঠে বলছে কোথায়? বলছে তো ওঠো, রুটি আমার ভাগ্যে চলে এসেছে। আমি স্বপ্নে দেখলাম আমার নবী হযরত ঈসা আলাইহিস সালাম প্রথম আসমানে আমার নিয়ে গেল, আমার সাথে কোলাকুলি করে বলছে উম্মত তোর উপর আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। আমার নবী যখন এত বড় উঁচু জায়গায় নিয়ে আমার সাথে বুকে বুক মিলিয়ে বলেছে রুটি আমার, রুটি আমারে দিয়ে দেন। ইহুদি বলছে তোমার স্বপ্ন হলো, তুমি তো শুধু প্রথম আসমানের আমার নবী মুসা নবী আমার স্বপ্নে ডাক দিয়ে বুকে জড়িয়ে কপালে চুমা দিয়ে বলছে উম্মত তোর উপরে আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। আমি তো তোমার অনেক উপরে গেছি। যিনি মুসা নবী হযরতে মুসা আল্লাহর সাথে কথা বলতেন, এত বড় কালিমুল্লাহ নবী, তিনি যখন নির্দেশ দিয়েছে রুটি আমার, রুটি আছে। এরা দুইজন মিলে মুসলমানকে তোলে, কিন্তু তো ওঠে না, জেগে ঘুমাচ্ছে। ওরা যখন চিমটি দিয়ে তুলেছে, বলছে কি ঘুম ভাঙিয়ে দিলে? ঘুম ভাঙাবো না মানে রুটি তো আমাদের হয়ে গেছে। বলছে তোমাদের স্বপ্ন আমি ঘুমের ভেতরে শুনেছি, আমার স্বপ্ন জানো, তোমরা যখন ঘুমিয়ে বিভোর, আমি দেখি বিশাল এক দৈত্য দানব একটা মুগুর নিয়ে এসে আমারে বলছে এই মুসলমান যদি বাঁচতে চাস রুটি খা।
আমি বললাম না, আমি আমানতের খেয়ানত করি না। মুসলমান আমানতের খেয়ানত করতে পারেন? আরো জোরে। আমানতের খেয়ানত বলতে আপনি কি বোঝেন? এখানে যারা আছে একশো জনের নিরানব্বই জন অনেকেই বলবে আমানতের খেয়ানত মানে টাকা দিয়েছি দশ হাজার, ওইটা ফেরত দেয় না, এটা আমানতের খেয়ানত। এটা তো একটা পয়েন্ট গেল। নবীজি বলেন কিয়ামত ওই পর্যন্ত কায়েম হবে না যখন আমানতের খেয়ানত করা একেবারে ব্যাপক হারে ছড়াবে না। অথচ পৃথিবীতে এখন সব চাইতে বেশি এটা চলছে। আমানতের সব চাইতে বড় খেয়ানত হচ্ছে যে চেয়ারে যে লোক বসার যোগ্যতা রাখে না তাকে যদি জোর করে বসানো হয়, এটা বড় খেয়ানত। এটা তামাম দুনিয়া এখন সব চাইতে বেশি চলছে। নাম ধরা লাগবে। যে যে চেয়ারে বসার যোগ্যতা রাখে না জোর করে বসে অথবা বসানো হয়। আমরা এদিকে খেয়াল যদি না রাখি, হঠাৎ করে কিয়ামত কায়েম হয়ে গেলে আপনি কিছুই আর টের পাবেন না। অনেকে মনে করে কিয়ামত এখন বাহাত্তর সালের পরে। কে বলেছে? কোরআনে কারিমে সূরা নাহালের ভেতরে আছে, হে নবী কিয়ামত কেমন ভাবে কায়েম করব জানেন? যখন আমানতের খেয়ানত ব্যাপক হারে ছড়িয়ে পড়বে, এই এই কাজটা যখন বেশি বেশি তামাম দুনিয়ায় চলবে, চোখের পলক মারতে যতটুকু সময় লাগে, কোরআনে এই শব্দটা আছে, চোখের পলক মারতে যতটুকু সময় লাগবে এরকম সময় দুনিয়া তছনছ করে ফেলবো। আর আমরা আশায় আছি কিয়ামত আসতে এখনো দেরি, সে বাহাত্তর সাল পর্যন্ত খেয়ে নেই। মুসলমান বলছে না, আমানতের খেয়ানত আমি করব না। শেষে মগর আমার মাথার উপরে তুলে বলছে যদি বাঁচতে চাস খানায় মারলাম, জীবন বাঁচানোর তাগিদে খেয়ে ফেলিস। খ্রিস্টান ডাক দিয়ে বলে এত বড় বিপদ গেলে আমার ডাকতে পারলে না। একজন আছে প্রথম আসমানে, একজন ষষ্ঠ আসমানে, আমি আশপাশে দেখি কেউ নেই। খাওয়া কি করে লাগে, কোন কায়দায় খাওয়া যায়, অন্য কোন ইবাদত যদি নাও বোঝে এটা বোঝে ভালো। শাবান মাস আসলে নবীজি করতেন কি আর আপনি কি করছেন? তেলাওয়াত কি আয়াতে ওই কথাগুলো আছে? মনোযোগ আছে আপনাদের? জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আমি তাফসীর আকারে কথা বলবো, খুব খেয়াল করে শুনবেন। বিশ্ব নবী পৃথিবীতে সর্বোচ্চ কথা বলেছিলেন কিন্তু মাত্র সাতাশ মিনিট। আর আমরা ঘন্টার পরে ঘন্টা কথা বলে যাই, মানুষ শুনে যায়, কিন্তু মূল মেসেজটা নিতে পারে না, কারণ আমাদের কথার কোনো মাল নেই। কথা বলে না। অথচ নবীর এই সাতাশ মিনিটের বক্তব্য আজ দেড় হাজার বছর ধরে তামাম দুনিয়ার অনেক জাতি চেষ্টা চালাচ্ছে, কুল কিনারা খুঁজে পাচ্ছে না। এত কথা এ সাতাশ মিনিটে ছিল। খেয়াল করে শুনেন, ইন্না ইদ্দাতাশ ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, আসমান আর জমিন আমি যেদিন তৈরি করি ওই দিন আমার কিতাবে বারোটা মাসের নাম আমি আল্লাহ লিখে রেখেছিলাম। আপনি খেয়াল করেছেন? তাহলে এই শাবান, এই রমজান, এ মুহররম, এ মাসগুলো দুই চার দিন দুই চার বছর আগে তৈরি না। আকাশ আর জমিন আল্লাহ যেদিন তৈরি করেছেন ওই দিন তার কিতাব, তার কিতাব মানে কোরআন। কারণ কি? কোরআনের নাম হচ্ছে আল কিতাব। কোরআনের নাম কি? আল্লাহর কিতাবের ভেতরে আল্লাহ এই বারোটা মাসের নাম নিচে লিখেছিলেন। তাহলে মুহররম এই নামটা বানিয়েছে কে? রজব এই নামটা বানিয়েছে কে? শাবান, রমজান এই নাম বানিয়েছে আল্লাহ নিজে। মিনহা আরবাআতুন হুরুম, তার ভেতরে চারটা মাস পবিত্র মাস। মুফাসসিরিন ইকরাম ইবনে কাসিরের ভেতরে লিখেছেন, এক নম্বরে জিলকাদ, জিলহজ, মুহররম, কেউ কেউ বলেছে এটা শাবান অথবা রমজান অথবা রজব। এই চারটা মাসের পবিত্রতা রক্ষা করে চলার জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন। এটা যেহেতু পবিত্র মাস, হারাম মাস, হারাম মানে পবিত্র, ওই যে মসজিদুল হারাম, পবিত্র মসজিদ। অনেকে হারাম মানে মনে করো অবৈধ, হ্যাঁ হারাম মানে অবৈধ আর একটা অর্থ, কিন্তু মসজিদুল হারাম যেটা, এটা পবিত্র মসজিদ। আল্লাহর কাছে পবিত্র মাস কয়টা? আরো জোরে। এই চার মাসে কাফেররা পর্যন্ত, মুশরিকরা পর্যন্ত যুদ্ধ, মারামারি, বিগ্রহ, উল্টাপাল্টা কাজ বন্ধ করে দিত। তাহলে এই মাসের ভেতরে যেহেতু শাবান মাসও আছে কোন কোন ঐতিহাসিকের বর্ণনা অনুযায়ী, সুতরাং আমরা মুসলিম বারোটা মাসের চার মাসের ভেতরে শাবান যেহেতু বেশি, আল্লাহর এই নিষিদ্ধ কাজগুলো আমরা ছেড়ে দেওয়ার মাধ্যমে এই মাসকে সম্মান জানাবো। কে কে নিষিদ্ধ আছে আল্লাহর? কোরআনে কারিমে সূরা মায়েদা সাত নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো নব্বই নাম্বার আয়াতে আল্লাহ শয়তানের ঘৃণিত চারটা কাজের কথা জানিয়েছেন। এটা ঘৃণিত কাজ, আবার শয়তানের কাজ। শয়তানও পর্যন্ত এই চারটা কাজ ঘৃণা করে। আমাদের বাংলাদেশে যদি ওই চারটা কাজ থাকে, ওগুলো রাষ্ট্রীয়ভাবে তুলে দেওয়ার কথা, কিন্তু যদি না পারে, আর সরকার বাহাদুর আইন করছে, চেষ্টা চালাচ্ছে, কিন্তু পারছে না। আমি জেলখানায় দেখেছি একশো জনের প্রায় ষাট জন তো হবে এই এই আয়াতের সাথে মিল আছে। আমি আয়াতটা আগে দেখি, মিলাই আপনাদের সাথে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। যত তাফসীর আছে বাংলাদেশে, আমি অধিকাংশগুলো আয়াতের সাথে মিলিয়ে পেয়েছি। শয়তান পর্যন্ত চারটা কাজ করতে ঘৃণা করে, তারপর সে করে। কি করে? ঘৃণা করে কাজটা, তারপরও সে করে। আমাদের যাদের সিটা ফোটা পর্যন্ত ঈমান আছে, জেনা করতে আমাদের আনন্দ লাগে না খারাপ লাগে? মন থেকে আপনার জীবনও মেনে নেবে না। যদিও যৌবনের তাড়নায় নফসের ধোকায় শয়তানের ফেরে দিয়ে আমরা করে ফেলি, কিন্তু মন থেকে ঈমান যাদের আছে জেনা জীবনও মেনে নেবে না। এক কথা বলা লাগবে, এটা মেনে নেবে। আর নিজের আপন মায়ের সাথে যদি হয়, জীবনেও কল্পনা করা যায়। শয়তানের এই চারটা কাজ করে, কিন্তু ঘৃণা সহ করে। ইমানদারের কাছে যেমন জেনা করতে শয়তানের ধোকায় যৌবনের ধারণায় করে, কিন্তু ঘৃণার সাথে মন মেনে নিতে চায় না। শয়তানেরও এই চারটা কাজ মন মেনে নিতে চায় না, ঘৃণা সহকারেও করে। এক নম্বরে ইন্নামাল খামরু, আল্লাহ বলেন ইমানদারের আমি তোমাদের উপরে মাদক দ্রব্য যত আছে সব হারাম করলাম। মদ কি? আরো জোরে বলেন, মদ কি? পৃথিবীতে শয়তানের ভাই বলে আল্লাহ আখ্যা দিয়েছেন তাদেরকে, যে মানুষগুলো অপচয় করে আর অপব্যয় করে। একটা শব্দ আছে ইসরাফ, আর একটা আছে তাবজির। ইসরাফ মানে কোন জায়েজ কাজে টাকা খরচ করা উল্টাপাল্টা করে। দুই কেজি আম হলে আপনার পরিবার চলে যায় একদিন, টাকার গরম দেখাতে গিয়ে বিশ কেজি আম কিনে নিয়ে এসে পচাচ্ছে। আম কেনা জায়েজ আছে না নেই? কিন্তু এই যে বেশি করে কিনে নষ্ট করলেন, এর নাম হচ্ছে অপব্যয়, এর নাম ইসরাফ, এর নাম কি? এটা হারাম, এটা কি? কিন্তু এর চাইতে আরো মারাত্মক আর একটা আছে, তার নাম তাবজির। আলেম যারা আছেন, তাবজির বলা হয় আল্লাহর কোন অবৈধ ঘোষণা করা জিনিসকে টাকা পয়সা খরচ করে ওইটা লাগানো। যেমন মদ কি, মদের পেছনে কেউ যদি টাকা পয়সা খরচ করে, এটা আর ইসরাফ থাকে না, ওটা তাবজির হয়ে যায়। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। অবশ্যই অপচয় যারা করে, আমি আবার বলছি, অপব্যয় আর অপচয় কি এক জিনিস?
ইসরাফ আর তাবযীর এক জিনিস না, অপব্যয় বলা হয় বৈধ কোন জিনিস কেনার চাইতে আরো বেশি করে কেনার নাম ইসরাফ, অপব্যয়। আর অবৈধ কোন জিনিস টাকা খরচ করে নষ্ট করার নাম তাবযীর, অপব্যয়। এটা আল্লাহর কাছে সব চাইতে বড় ঘৃণিত কাজ। পড়া কোরআন শরীফ পড়ি আমি শয়তানের ভাই, এ কথা কোন পাপের আগে শুনিনি। এইটা তাকান, কোন পাপের আগে মায়ের সাথে জেনা করে কিন্তু শয়তানের ভাই আল্লাহ বলেননি। নিজের আপন বোনের সাথে জেনা করেছে, শয়তানের ভাই আল্লাহ বলেননি। অথচ যারা অপচয় করে তাদেরকে আল্লাহ নিজে বলছেন এগুলো শয়তানের ভাই। শয়তানের ভাই কি? শয়তান। শয়তানের ভাই কি? আমার যদি ছোট ভাই থাকে, আমি যেমন মানুষ, সেও কি? এক কথা বলেন না কেন? অপচয় যারা করছে না আজ, মদ আল্লাহ বলেন আমি হারাম করলাম, এটা শয়তানের কাছে ঘৃণিত কাজ। অথচ আজ এটা অনেক মুসলমানের কাজ হয়ে দাঁড়িয়েছে। অনেক মুসলমান এটার ব্যবসা করে খাচ্ছে। মদের ব্যবসা করা, মাদক ব্যবসা করা আর শুকরের মাংস খাওয়া কোনো পার্থক্য নেই, একই। মদ এখন বিশ্বে চলছে চার প্রকার: নাকির, হাদ্দাবা, খাদরা, আর কি যেন আছে একটা। এটা দর্শনা চুয়াডাঙ্গার কেরুস মিলে এটা তৈরি হয়, রিফাইন করে বাইরের দেশে যায়। মদটা আরো হারাম করে দিয়েছিলেন তিপ্পান্ন বছর আগে। যদি এটা বন্ধ করে বাংলাদেশে অন্য কোনো কিছু চালু করতো, এদেশে আল্লাহর রহমত আরো বেশি আসতো। কারণ হারাম জিনিসে কোনো বরকত আল্লাহ দেয় না। হয়তো সর্বচোখে দেখা যায় বিশাল কিছু আসতেছে, কিন্তু একদিক থেকে আসবে, পাঁচ দিক থেকে আল্লাহ কেড়ে নেবে। এই যে কুকুরের বাচ্চা হয় প্রতি বছরে বছরে আটটা দশটা করে, তারপরেও কুকুর খুঁজে পাওয়া যায় না। আর গরুর বাচ্চা বছরে একটা হয়, তারপরেও গরু যেভাবে মানুষেরা খায় কোনো অভাব হয় না। একটাই কারণ, এটা হালাল আর এটা হারাম। হালালে আল্লাহ নিজে বরকত দিয়ে দেয়, আর হারামে আল্লাহ বরকত তুলে নেয়। বলেন নাউজুবিল্লাহ। আজ যারা হারাম ব্যবসা করছেন, সুদের ব্যবসা না, এলাকার সুদ নেই, আছে মানে একশো আশি মাইল বেগে চলছে। এলাকায় অনেকে চাষবাস করে খান, বিশেষ করে জমি জায়গা দিয়ে। এই যে এক লাখ টাকা আমি এনাকে দিলাম, উনি এক বিঘা জমি দিয়ে দিল, যতদিন জমি করে খাবো টাকা ফেরত দেওয়া লাগবে না। এটার নাম কি? লাভে লাভে যাই বলেন, বন্ধক বলেন, আপনি বুঝলেই হবে। এ বিষয়টাকে বুঝেছে এলাকা আছে, এটা হারাম।